আমরা যেটা দেখি যে লোকেরা প্রথমে ডেন্টাল কলেজ বলতে প্রথমেই যেটা বোঝে যে দাঁতের যদি কোনো ব্যথা হয় তারপরে আমি দাঁতের ডাক্তারের কাছে যাব, বা দাঁত ভেঙে গেছে বা খেতে পারছি না, প্রচণ্ড ব্যথা হয়েছে, সেটা হলে আমি দাঁতের ডাক্তারের কাছে যাব। কিন্তু তাছাড়াও যেটা হয়, বিশেষ করে ওরাল প্যাথোলজি ডিপার্টমেন্ট, যে কোনো ডেন্টাল কলেজে সব জায়গায় একটা ওরাল প্যাথোলজি ডিপার্টমেন্ট আছে। এবং এখানে আমাদের সেটা বেঙ্গলে আউটডোর ডিপার্টমেন্ট বা ওপিডিতেও সেরকম রোগ দেখা হয়। কেন ডেন্টাল কলেজে তখন যাওয়া উচিত? ধরুন আপনার মুখে একটা ঘা হয়েছে, সেটা আপনি জানেন না, আমি বলছি না সবাইকে প্যানিক করতে হবে, কিন্তু লোকজন যে এটার জন্যেও মুখের ভেতরে একটা চামড়া রয়েছে, সেটার মধ্যে ঘা হয়েছে, সেটার জন্যেও আমি যে ডেন্টালে যাব সেটা অনেকে যায় না। অনেকে স্কিনের ডাক্তারের কাছে ছুটে যায়, অনেকে ইএনটি ডাক্তারের কাছে ছুটে যায়। তো এই ব্যাপারটা যে মুখে ঘা হচ্ছে, সারছে না, তো আর বিশেষ করে অনেক এরকম রোগ আছে, পরে আলোচনাতে উঠে আসবে, যেগুলো অনেক মানে সেগুলো সিম্পল রোগ না, কিন্তু লোকেরা প্রথমে ডাক্তার দেখাতেই চায় না। ইভেন কি লোকেরা কোয়াকের কাছে গিয়ে কিছু ট্রিটমেন্ট করালো, মানে হাতুড়ে ডাক্তার বা ওষুধের দোকান থেকে নিজেরাই ডাক্তারের মতো করে কিছুটা ওষুধ খেয়ে নিল। তো সেইটার বদলে আপনি যদি কোনো ডেন্টাল কলেজে যান, বর্ধমানে ডেন্টাল কলেজ হয়ে গেছে অনেক বছর, তো ওখানে গিয়ে যদি দেখান তাহলে আমার মনে হয় অনেকে মিসগাইডেড হবে না আর উপকৃত।